সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী নতুন বিজ্ঞপ্তি দিতে রাজ্য সরকারের হাতে আর আঠেরো দিন আছে, কিন্তু রাজ্য সরকারের মানে দপ্তর থেকে যেসব জানা যাচ্ছে, সূত্র মারফত যেগুলো শোনা যাচ্ছে বা আমার বন্ধুবান্ধবের কাছ থেকে যেগুলো শোনা যাচ্ছে, সেগুলো হলো যে রাজ্য সরকার নতুন বিজ্ঞপ্তি দেওয়ার ব্যাপারে অথৈ জলের মধ্যে পড়ে গেছে। তার কারণ হলো যে ওবিসি মামলা এখনও কিন্তু আটকে আছে এবং হাইকোর্টের মাননীয় বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছে ওবিসি মামলা যে আপনারা কিভাবে আগাচ্ছেন বা কতটুকু এইটার খোঁজ খবর হলো সে সম্বন্ধে কিন্তু পেপারে বিজ্ঞাপন দিয়ে আপনারা কেন জানাচ্ছেন না, এর পিছনে কি অভিসন্ধি আছে? কারণ এই যে ওবিসি মামলা, ওবিসি ঠিকভাবে এখনও আমরা তৈরি করে উঠতে পারিনি, সেই জন্যেই আমরা বিজ্ঞাপনের কোনো কিছু তৈরি করতে পারিনি বলে পরবর্তীতে এইটা একটা অজুহাত খাসরা মানে খসড়া করতে পারে আর কি। এখন দেখা যাচ্ছে যে প্রকৃতপক্ষে এতদিন বামফ্রন্টের সময়ে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যুক্ত থেকে যেটা আমি জেনেছি বা অনুধাবন করেছি যে প্রথম স্কুলগুলো তারা কি করে ডিআইয়ের কাছে চিঠি পাঠায় যে এতগুলো শূন্যপদ, ডিআই থেকে সেটা চলে যায় director of education, school education, তারপরে কমিশনারের কাছে আসে, কমিশনার সেটা শিক্ষা দপ্তরকে দেয় এবং শিক্ষা দপ্তর সেটা বলে দেয় এতগুলো শূন্যপদে আপনি বিজ্ঞপ্তি দিন, সেটা তারপরে চলে আসে স্কুল সার্ভিস কমিশনের কাছে এবং তখনই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে দেয় কোন বিষয়ের কত শূন্যপদ এবং ক্যাটাগরি অনুযায়ী কোনটার কত শূন্যপদ। কিন্তু এখানে এই সমস্যার মধ্যে পড়ে আছে যে ওবিসির জন্যে শূন্যপদ ঠিকভাবে তৈরি করতে পারছে না, যেটা আপনারা দেখেছেন যে মানে অনার্স বা গ্র্যাজুয়েশনে এখন ভর্তি প্রক্রিয়া বন্ধ রেখেছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বার হয়ে গেছে তবুও। সুতরাং এই একটা অজুহাত পেয়েছে আর কি যে আমরা তো চেষ্টা করছি, কিন্তু এটা নিশ্চিত থাকবেন যে একত্রিশে মের মধ্যে যদি বিজ্ঞপ্তি প্রকাশ না করে তাহলে কিন্তু এই সরকারের কপালে আরও বড় দুঃখ আছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। কারণ সর্বোচ্চ বিচারালয়ের রায় না মানলে তার ফলাফল কিন্তু ভয়াবহ। দেখুন, এই অবস্থায় যদি বামফ্রন্ট থাকতো না, বা আমি নিজে থেকেই জানতাম এটা, যে বিজ্ঞপ্তি আপনি দিয়ে দিয়ে দিলেন এবং যে যার ক্যাটাগরি অনুযায়ী তারা কিন্তু ফর্ম ফিল আপ করলো, কোনো অসুবিধা নেই। তারপরে ঠিক পরীক্ষার কিছুদিন আগে আপনি কিন্তু তখন মানে কোন বিষয়ে কতগুলো শূন্যপদ ক্যাটাগরি অনুযায়ী সেটা কিন্তু আপনারা দিতে পারতে পারেন। এটা খুব সহজ পদ্ধতি। আমি জানি না স্কুল সার্ভিস কমিশনের মধ্যে কারা আছেন বা তাদের মাথা কতটা কাজ করছে এই হতাশগ্রস্ত ছেলে মেয়েদের জন্যে বা হতাশগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্যে। কারণ একেবারে আমি প্রথম থেকে বলে বলে আসছি, সদিচ্ছার অভাব। সদিচ্ছা থাকলে কিন্তু দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে দিত। তিন তারিখে অর্ডার দিয়েছে বামফ্রন্ট সরকার হলে এটা কিন্তু তিন তারিখে রাতেই কিন্তু নোটিফিকেশান দিয়ে দিত যে শীঘ্রই ফর্ম ফিল আপ শুরু হবে। কিন্তু গড়িমসি করছে একটি ব্যাপারে, আমি জানি না কারা কিভাবে বুদ্ধি দিচ্ছে স্কুল সার্ভিস কমিশনকে, এবং আপনারা নিশ্চিত জানেন, আমিও গোপন সূত্রে জেনেছি যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ভয়ে স্কুল সার্ভিস কমিশনের অফিসে যাচ্ছে না, তিনি শিক্ষা দপ্তরে বসে কাজ করছেন। তার ফলে একটা বিরাট গ্যাপ সৃষ্টি হয়েছে শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন তথা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনে যারা কাজকর্ম করছেন, দেখছেন, তাদের সঙ্গে চেয়ারম্যানের সরাসরি সাক্ষাৎ হতে একটু বাধা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ রাজ্য সরকার সবসময়ের জন্যে তাকিয়ে আছে কিভাবে আমি এই রিভিউ থেকে বেঁচে যাই এবং অযোগ্যদের কিভাবে আমি যোগ্য করতে পারি, কারণ অযোগ্যরাই কিন্তু আম এই সরকারের মান সম্মান সব শেষ করে দেবে। আর সেই জন্যেই এখন এই যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতেই হবে, এবং বিজ্ঞপ্তি না দিলে আবার বলছি কপালে প্রচুর দুর্ভোগ আছে কিন্তু এই সরকারের। সুতরাং আপাতত দেখুন, মুখ্যমন্ত্রী তো বারবারই বলছেন আমার হাতে পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, এক লাখ শূন্যপদ। তাহলে আপনি সেই শূন্যপদ দিয়ে বিজ্ঞপ্তি দিন যে তারপরে কোনটায় কত শূন্যপদ সেটা পরবর্তীতে জানানো হবে। এটা এটা অনেক আগে থেকে চলে আসছে বামফ্রন্টের সময় থেকে, যে শূন্যপদ দেয় কিন্তু কোনটায় কত শূন্যপদ পরে জানিয়ে দেয়।